অনেক মিস করি সেই শুটিং দিনগুলো। জানি না এই দিনগুলো ফিরে পাওয়ার মতো কিনা। সকলে আমার জন্য দোয়া করবেন। খুব শীঘ্রই নিয়মিত শুটিংয়ে ফিরবো। আর যদিও এখন অল্প স্বল্প শুটিংয়ের কাজ করা হয়, অবশ্যই আপনারা পাশে থাকলে শুটিংয়ের কাজ কন্টিনিউ করা যাবে। আমার ভিডিওগুলিতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের সকলের আইডিতে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। আমাদের সাথে লাইভে যুক্ত এখনও হননি কেউ, সময় খারাপ, কি বলবো আর দুঃখের কথা। হতে চেয়েছিলাম ইউটিউবার, হয়ে গেলাম টিকটকার। ভালো জিনিস কেউ পছন্দ করে না, চিন্তা ভাবনা করতেছি নেগেটিভ কিছু বানাতে হবে। ধন্যবাদ সকলকে, অল the best. সাতচল্লিশ সেকেন্ড।